যেন আয়রাকে সবসময় করো। আসলে তিন দিন আগে আয়রাকে অ্যাডমিট করতে হয় হসপিটালে, শুধু ব্লেসিংসটুকু দিয়ে দাও।
হঠাৎ হাসপাতালে ভর্তি করতে হলো রাহুল প্রীতির মেয়ে আয়রাকে, কি হয়েছে তার? ভিডিও করতে গিয়ে কেঁদেই ফেললেন প্রীতি বিশ্বাস। কেমন আছে ছোট্ট আয়রা, কি জানালেন প্রীতি? চলুন শুনে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হ্যালো সবাইকে, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর দাও দেবো বলে তোমাদেরকে এই ভিডিওটা করলাম। তোমরা বলতেই পারো এরকম একটা সিচুয়েশনে প্রীতি তুমি কি করে ভিডিওটা করছো। না, আজকে একটু ভালো দিন, ভালো লাগলো তাই করলাম। আর আবার মনে হলো ভীষণভাবে তোমাদেরকে এই খবরটা জানানো উচিত, কারণ আমার যখনই আমি আমার মেয়েকে দিয়ে ছবি দিই, ভিডিও দিই, প্রত্যেক সময় তোমরা তোমাদের অঢেল ভালোবাসা আমার মেয়ের জন্য দিয়েছো। সব সময় ভালো ভালো কথা, আয়রাকে আদরের কথা, আয়রাকে ভালোবাসার কথা তোমরা বলে গেছো। তো আজকে আয়রা আর আমার মনে হলো মানে যেখান থেকে একটু আশীর্বাদ করানো যায়, তাই জন্য আমি ভিডিওটা করছি, যাতে যেখান থেকে তোমরা সবাই যেন মিলিয়ন মিলিয়ন আশীর্বাদ দাও। হয়তো এখানেও বলতে পারো লোকে যে ভিডিও ভিডিও দিয়ে রিচ বাড়ানোর জন্য আমাকে করতে হবে না, ফলো সাবস্ক্রাইব কিছু করতে হবে না, শুধু তোমরা যারা যারা দেখছো ভিডিওটাকে আশীর্বাদ করো, যেন আয়রাকে সবসময় করো। আসলে তিন দিন আগে আয়রাকে অ্যাডমিট করতে হয় হসপিটালে। হঠাৎ করে মানে খুব খেলছিল খুব খেলছিল সব ঠিকঠাক ছিল, হঠাৎ ওর জ্বর আসেন, একশো চার সেটা হয়, অ্যান্ড ওকে ইমার্জেন্সিতে নিয়ে আসতেই ওর ভর্তি নিয়ে নেয়। তো ভর্তি নিয়ে নেওয়ার সাথে সাথে তোর স্যালাইন চলে, যা যা হয় পরীক্ষা নিরীক্ষা সবই হয়েছে, আপাতত সব নেগেটিভ আছে, একটা দুটো রিপোর্টস আসা বাকি। আজকে তিন দিন আয়রা অনেকটা বেটার আছে, অনেকটাই বেটার আছে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, বিশ্বাস করো যতগুলো ফলোয়ার্স যত কিছু আছে সব তোমরা নিয়ে নাও, সব সব উড়িয়ে দাও, ফলো করতে হবে না গো। কিন্তু যত মানুষ দেখছো শুধু মন থেকে আশীর্বাদ দাও, যাতে আমি কাল পরশু আমার মেয়েকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি। বাস। সোশ্যাল মিডিয়ায় এসে চোখের জল বার করে ন্যাকামো করারও আমার কোনো ইচ্ছে হয়নি, কিন্তু আমি না পাগল পাগল হয়ে যাচ্ছি। মানে যেখান থেকে হোক আয়রাকে যারা যারা ভালোবাসে সবাই একটু প্রার্থনা করো, এটার জন্য ভিডিওটা করলাম। আমি আয়রাকে আর দেখাচ্ছি না, ঘুমাচ্ছে আমার সামনে, আমি পাগল পাগল অবস্থা।
জন্য আমি মানে যেখান থেকে হোক একটা আয়রার জন্য সবাই যাতে প্রার্থনা করো। ভালো হয়ে গেছে, বাড়িতেও নিশ্চয়ই যাবে কাল পরশু, কিন্তু তবুও সবাই অনেক অনেক আশীর্বাদ করো, যেরকম করো। ওর ভালো সব মুহূর্ত আমি শেয়ার করি, তো তোমাদের সাথে মনে হলো এটাও শেয়ার করি। একটা লাইকও দিতে হবে না, একটা ফলো করতে হবে না, একটা কমেন্টসও করো না, উপরন্তু যত যত আমার ভিউয়ার্স আছে সব ফলোয়ার্স তুলে নাও, সব নিয়ে নাও, শুধু ব্লেসিংসটুকু দিয়ে দাও, আর কিছু না, কিচ্ছু করতে হবে না। আর ভালো থাকো সবাই, নিজেদের আর সুস্থ থাকো, নিজেদের সন্তানদের ভালো রাখো, কারণ বাচ্চা ভালো রাখলে সব ভালো লাগে। ভালো থাকো। আমাকে সবাই বলেছিল ভিডিও this না, বলতে হবে না কারোকে, বাড়ির লোকেরা বলেছিল, আমি শুনলাম না, আমি দিলাম। কেন কি তাও আমার কোথায় মনে হলো যে এই কোটি কোটি মানুষ দেখতে, তোমরা যখন আশীর্বাদ করবে আমার মেয়েটা আরো চাঙ্গা হয়ে যাবে, বাস that's it. আরো একটা উদ্দেশ্য, আমার অনেক বন্ধু বান্ধবরাও জানে না, তাই সবাইকে জানানো সম্ভব হয়নি, আমার মেন্টাল কন্ডিশন সেটা ছিল না, তাই যারা দেখবে তারা জানবে, বাস এটুকু।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি ছোট্ট আয়রা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।